ভালো কাজ করে নেকি নিতে চাইলে রব যেটাকে মঙ্গল বলেছে সেটাই মঙ্গল হবে। আমাদের দেশের লোকেরা বলে, হুজুর এটা তো ভালো কাজ। আমাদের কি বলে, এটা তো ভালো কাজ। আবার কেউ কেউ বলে আমরাও কোরআন হাদিস পড়ি। আমাদের সামনে এসে বলে আমরাও কোরআন হাদিস পড়ি। এ কথাটা কেমন? মনে করেন ফুটপাত না, একেবারে বাজারের বাইরে তাবু টানায়া যেই লোকটা লেকচার দিয়ে ট্যাবলেট বিক্রি করে, এই লোকটা যদি বাংলাদেশের জাতীয় ডাক্তারের কাছে গিয়ে বলে আমরাও কিছু চিকিৎসা জানি, তাহলে এটা কি পরিমাণে হাস্যকর? কথা বলেন না কেন ভাই? কি পরিমাণে হাস্যকর? আর একটু কথা বলেন, যেই লোক ট্যাবলেট বিক্রি করার আগে সাপের খেলা না দেখাইলে দুইটা ট্যাবলেটও কেউ কেনে না, ও যদি গিয়া জাতীয় ডাক্তারের সামনে বলে যে আমরাও চিকিৎসা জানি, এটা যেমন হাস্যকর, আলেমের সামনে যদি অন্য কেউ যত বড়ই হোক শিক্ষিত, সে যদি বলে আমরাও ধর্ম বুঝি, এর চাইতে বড় হাস্যকর। মোহতারাম হাজিরিন, তো ওই দিকে কথা যেতে চাই না। আমার কথা আসছে হলো রব্বে কারীম মেসেজ দিয়েছেন, ওয়াইন্নাকুম তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ। এই পৃথিবীর নারী পুরুষ, মেসেজটা জেনে রেখো, পৃথিবীতে আসার পরে তুমি যে কাজগুলি করতেছো এটা হয় ভালো হবে না হয় মন্দ হবে, যেটাই হোক প্রত্যেকটার পুরাপুরি পাওনা তোমাকে দেওয়া হবে কিয়ামতের দিন, পুরাপুরি পাওনা। আল্লাহ দুনিয়াতে অপরাধ করার কারণে মাথা নাড়া করে দিলে তাই মুখ দেখানো যায় না, এরপরে বলে আবার ফাইনাল পাওনা আছে। বলেন তো তাহলে কি হবে? বলেন তাহলে কি হবে? এরপরে রব্বে করিম তৃতীয় নাম্বারের মেসেজ দিচ্ছেন। আল্লাহ তাআলা বলেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। পরপারে যেহেতু তোমাদেরকে ফাইনাল পাওনা দিয়ে দেওয়া হবে, পুরাপুরি পাওনা দেওয়া হবে, সুতরাং পরপারে যদি কোনো ব্যক্তি জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে যায়, সেই হলো পৃথিবীর সার্থক মানুষ। এ বক্তব্যটা কার? আর একটু জোরে বলেন ভাই, আল্লাহ। আমরা পৃথিবীতে সার্থক কারে মনে করি? আমরা তো হাইব্রিড নেতাকে সার্থক মনে করি, হাইব্রিড বড় লোককে সার্থক মনে করি, হাইব্রিড শিক্ষিতকে আমরা, এক কথা হাইব্রিডকে আমরা সার্থক মনে করি। হাইব্রিড বোঝেন তো? এখন তো করলাও হাইব্রিড, মূলাও বলে হাইব্রিড, লাউ খাই এটাও নাকি হাইব্রিড, সব জায়গায় হাইব্রিড আছে, বক্তাও হাইব্রিড আছে আবার। মোহতারাম হাজরিন, আমি সেদিকে যেতে চাই না, আমি আপনাদেরকে বুঝাবার জন্য বলতেছি। হঠাৎ করে একজন মানুষ, মানুষ বুঝার আগে অনেক বড় চেয়ারের মালিক হয়ে গেছে। লোকেরা তখন তাকায় দেখে এই লোকটা সার্থক।
কেউ বুঝলো না, একদিন রাজপথে গেল না দলকে টিকাবার জন্য, গুলি বুকে নিল না, বুলেটের আঘাত পেল না, কিন্তু বিশাল চেয়ারের মালিক। বলে এই বুদ্ধিমান। আর কি মনে করি, কেউ জানে না, হঠাৎ করে অনেক টাকা, গাড়ি, বাড়ি, বিল, কারখানা, ইন্ডাস্ট্রিজ, গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মালিক, সেই সফল। এই জাতীয় সফলতা। মোহতারাম হাজিরিন, রব্বুল আলামিন বললেন না, এই পৃথিবীতে কে কি হলো এইটা দিয়ে সফলতা না, মূল সফলতা হলো পরপারের লাইফে। কারণ এই লাইফটাই তো, কথা বলেন, অস্থায়ী। সুতরাং এই লাইফের ভিতরে যত সফলতা আসবে সবগুলা স্থায়ী। একটু কথা বলেন, লাইফটাই তো অস্থায়ী। এই অস্থায়ী লাইফে যত সফলতা আসুক, একটাও স্থায়ী হওয়ার সম্ভাবনা নাই। সুতরাং ক্ষণস্থায়ী এই জীবনের সফলতা কোনো সফলতাই না, এই জীবনের ব্যর্থতাও কোনো ব্যর্থতা না। মূল সফলতা হলো পরপারের চিরস্থায়ী জীবনের সফলতা, মূল ব্যর্থতা হলো পরপারের চিরস্থায়ী জীবনের ব্যর্থতা। মোহতারাম হাজিরিন, না হয় একজন মানুষ টাকা করতে করতে বিল গেটসকে হার মানায় দিল, ধরে নিলাম, তাতেই কি সফলতা? বিল গেটসের মতো কয়েক কোটি বিল গেটস এক জায়গায় করলে যেই পরিমাণে সম্পদ হবে, ওই পরিমাণে সম্পদ যদি একজনের হয়, তাতে কি আসে যায়? সে এই সম্পদ কতদিন ভক্ষণ করতে পারবে? সব সম্পদ খেয়ে শেষ করতে পারবে? সব সম্পদ সে ভক্ষণ করতে পারবে? 100 বছর পরে তার সম্পদ থাকবে, গাড়ি থাকবে, বাড়ি থাকবে, ফোন থাকবে, টাওয়ার থাকবে, সব থাকবে, কিন্তু উনি থাকবেন না। মুসলমান ভাইরা রে, আমার কথা ভালো করে বুঝবেন। এই কারণেই তো রব্বে কারীম কোরআনে হাকিমের আরেক জায়গার ভিতরে স্পষ্ট বলেছেন, বাল তুতিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। পৃথিবীর এই পার্থিব জগতের জীবনটা, হায়াতটাকে তোমরা প্রাধান্য দিলে আখেরাতের উপরে, অথচ আখেরাত হলো চিরস্থায়ী এবং অতি সুন্দর, দুনিয়া হলো অসুন্দর এবং ক্ষণস্থায়ী। আমরা বন্ধুরা আমার ক্ষণস্থায়ী এবং অসুন্দরের পিছনে দৌড়ানো শুরু করে দিয়েছি। এমন দৌড় শুরু হয়েছে, এমন দৌড় শুরু হয়েছে, কিছুক্ষণ পরেই বন্ধুরা আমার বয়ানের দ্বারায় বুঝতে পারবেন। এই জন্য আমাদের প্রত্যেককে দুনিয়া থেকে পরপারের পুঁজি করে আখেরাতে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে ঢুকার ব্যবস্থা করেই যেতে হবে। আমরা প্রত্যেকেই জানি এই পৃথিবীর সিস্টেমই হলো আনা আর জানা।
পৃথিবীর সিস্টেমটাই হলো আসা এবং যাওয়া, আগমন এবং প্রস্থান। নাতির জন্ম হয় তো দাদা বিদায় নেয়, কথা বলেন ঠিক না বেঠিক? নাতির জন্ম হয়, কয়েকদিন পরে দাদা বিদায় নেয়। পৃথিবীর সিস্টেমটা হলো আসা আর যাওয়া। নাতি নাতি হিসাবে জন্ম নিল, কিছুদিন পরে বাবা হলো, তারপরে যখন দাদা হলো, তার অর্থই হলো উনি এখন চলে যাওয়ার টাইম এসে গেছে। তো রব্বে করিম আমাকে পৃথিবীতে পাঠালেন, আবার নিয়ে যান, তার কারণটা কি, পাঠালেন কেন? সহজে বুঝবার জন্য বলতে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন একটা জিনিস জিতে নেওয়ার জন্য, তার নাম হলো জান্নাত। আমরা পৃথিবীতে এসেছি জান্নাত জিতার জন্য। আপনাদেরকে একটা মেসাল দিলে খুব ভালো বুঝবেন। আমাদের দেশে অনেক সময় দেশের বাইরে থেকে খেলোয়াড়রা আসে না? আপনারা দেখেছেন, বাইরের খেলোয়াড়দেরকে যে সিকিউরিটি দেওয়া হয়, আল্লাহ, এদেশের অনেক মন্ত্রী ওই সিকিউরিটি পায় না, অনেক মন্ত্রী ওই সিকিউরিটি পায় না। আমি নিজের চোখে দেখেছি, এত সিকিউরিটি তাদের জন্য, 5 স্টার 7 স্টার মার্কের হোটেল, প্রত্যেকটা খাবার মেডিকেটেড, 100% পরীক্ষিত। এরপরে তাদের জন্য আছে সেবক প্লাস সেবিকা। কথা বলেন, ছোট বড় অনেক বোতল, ছোট বড় বোঝেন তো আপনারা, ছোট বড় বোতল বোঝেন তো? ছোট বড় অনেক বোতল থাকে তাদের জন্য, কত রঙের বোতল থাকে, সেবক থাকে, সেবিকা থাকে, কিচ্ছু করে খেতে হবে না, শুধু অর্ডার করবে, সব পেয়ে যাবে। যতই এই রকমের 7 স্টার হোটেলে তাদেরকে রাখুক, বলুন তো দেখি, বাহির থেকে যে খেলোয়াড় আসছে ওরা কি 2 বছর থাকবে আমার দেশে? 6 মাস? ওরা কতদিন থাকবে? ওরা আসছে হলো মূলত টার্গেট নিয়ে ট্রফি জেতার জন্য। খেলাটা চলবে 2 মাস, কিন্তু যদি কোনো কারণে 1.5 মাসে যদি ট্রফি জেতা হয়ে যায়, এর আর 15 দিনও ওরা আমার দেশে থাকতে রাজি নাই। ঠিক বললাম না বেঠিক বললাম? কেন আসছে হলো ট্রফি জিততে। আমার দেশে 5 স্টার আর 7 স্টারে এই সেবক সেবিকাদের খেদমত নিতে আসে নাই, ছোট বড় বোতল খেতে আসে নাই, আসছে হলো ট্রফি জিততে। ট্রফি যখন জিতা হয়ে গেছে তো গো, নিজের বাড়ির দিকে রওনা। রব্বে করিম আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন গাড়ি, বাড়ি, বিল্ডিং, মিল, কারখানা, গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ, চেয়ার আর পার্ক তৈরি করার জন্য না। রব পাঠাইছেন দুনিয়াতে, যাও জান্নাতটা জিতে আসো। কি জেতার জন্য পাঠাইছেন?
জান্নাত।
আর একটু জোরে বলেন। এ কারণেই তো আপনারা দেখতেছেন আজকের এই পৃথিবীতেও, আজকের এই পৃথিবীতেও ফিলিস্তিনের গাজার তরুণ স্বাচ্ছন্দ্যে মুস্কি হাসি দিয়ে নিজের জীবনটাকে বাইতুল মুকাদ্দাসের জন্য কোরবান করার জন্য অগ্রসর হচ্ছে। কেন? ও যুবকের কি জীবন নাই, যৌবন নাই? ও কি সুন্দরী মেয়ে দিয়ে মজা করতে মনে চায় না বৈধ পন্থায়? কারণ ওদের মাথার ভিতরে একটাই ফিকির, আমাকে তো রব্বুল আলামিন পৃথিবীতে মজা করার জন্য গাড়ি আর বাড়ি আর নারী করার দিয়ে এগুলি দিয়ে ভোগ করার জন্য পাঠায় নাই। আমি পৃথিবীতে এসেছি জান্নাত জিতার জন্য। এ কারণেই লম্বা টাইম পর্যন্ত মসজিদে যাই, কুদরতি আল্লাহর পায়ের কুদরতি পায়ের উপরে কপাল ঠেকাই। কখনো কখনো কষ্টে অর্জিত সম্পদ থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আল্লাহর রাস্তায় বিলিয়ে দিই। টার্গেট হলো জান্নাত জিতবো। তো যদি এমনটি হয়, 50 বছর পর্যন্ত দুনিয়াতে অপেক্ষা করার দরকার নাই। 7 বছর লাইফে যদি আল্লাহর ঘরের জন্য শাহাদতের পেয়ালা পান করে জান্নাত জিতে যাই, তাহলে দুনিয়াতে বিয়ে করার দরকার নাই। এজন্যই তো ফিলিস্তিনের তরুণ যুবকেরা বাইতুল মুকাদ্দাসের জন্য হেসে হেসে জীবন দিয়া দিচ্ছে। ওরা ট্রফি জিততে এসেছে, জান্নাতের ট্রফি। মুহতারাম হাজিরিন, রব্বে করিম আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন কি জিতার জন্য যেন? একটু জোরে বলেন না, কি জিতার জন্য? আমরা এখানে যে আসছি, জান্নাতে জিতার কাজ হচ্ছে। কি বলেন, কি বলেন ভাই? যতক্ষণ এখানে থাকবো, জান্নাতের দিকে আগাবো, রবের দিকে আগাবো, আল্লাহ পাকের চির সুখের নীড়ের দিকে আগাইতে থাকবো। এখানে বসে থাকলেই কদম চলতে থাকবে জান্নাতের দিকে। মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক আমাদেরকে দুনিয়া থেকে পরপারের পুরা পুঁজি গোছায়া জান্নাতি হওয়ার তৌফিক দান করুক। শেষের মেসেজটা বলে আমি আমার বয়ান শেষ করে দিচ্ছি। শেষ মেসেজটা আল্লাহ তাআলা বলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই যে পৃথিবীতে আসছি না আমরা, আমাদেরকে পরপারের চির চির সুখের নীড় জান্নাত অর্জন করতে বাধার সৃষ্টি করবে দুনিয়ার সৌন্দর্য, দুনিয়ার মোহ আমাকে পাগল করে ফেলবে। রব্বি করিম মেসেজ দিয়ে দিলেন, এই যুবকরা, বৃদ্ধরা, নারীরা, পুরুষেরা, শুনে রেখো, মাল হায়াতুদ দুনিয়া, দুনিয়াকে তোমাকে যে লাইফটা দিলাম, এই হায়াতটা কিন্তু ধোকার বস্তু। কিসের বস্তু? দিয়েই বললেন ধোকার বস্তু। বলতে পারেন হুজুর কি, তাহলে আল্লাহ দিলেন কেন ধোকার বস্তুতে? আল্লাহ দিলেন কেন? বলেন তো দেখি, আপনার বাসায় যখন বিদ্যুতের লাইন লাগায় তখন কি বলে? খবরদার, এই সার্কিটে ওই সার্কিটে হাত লাগাইয়েন না, তাহলে কিন্তু আটকে যাবেন। এখন যদি বলেন আটকেই যদি যাই তাহলে আর লাগাবো কেন? না লাগাইলে তো অন্ধকার। কথা বলেন না কেন? না লাগাইলে তো, আর একটু জোরে বলেন, না লাগাইলে অন্ধকার। এজন্য এটা লাগবে, লাগাইতে হবে, তবে ওখান থেকে সতর্ক থাকতে হবে। তাহলে আমি আমার লাইফটা সুন্দর চালাইতে পারব। রব আমাকে যে লাইফ দিয়েছেন, আল্লাহ বলেন মাতাউল গুরুর, এটা ধোকার সামগ্রী, ধোকার বস্তু। আপনাদের সবাই যাতে বুঝতে পারেন, মা বোন ছোট বড় সবাই, একটা মেসাল দেব, দেখবেন যে 100 100 মিলে গেছে, হুজুর তো ঠিক কথাই বলছে। দুনিয়া যে ধোকার বস্তু, আমাদের লাইফের আমরা যা করতেছি সবগুলা যে ধোকার ভুয়া, এটার বাস্তবতা হলো আমরা যখন একদম ছোট ছিলাম তখন আমাদের চাহিদা ছিল খেলনার প্রতি। কথা বলেন, যেই বাচ্চা খেলনার প্রতি চাহিদা, ওকে যদি 20 টাকার খেলনার পরিবর্তে 20,000 টাকা দামের কোনো উন্নত জামা কিনে দেন, ও এটাতে রাজি নাই। যদি ওকে 15,000 টাকা দিয়ে উন্নত খাবার খাওয়ান, ভিটামিন নিয়ে এসে দেন, ও এটাতে রাজি নাই। ওরে যদি 50 কোটি টাকার জমি লেখে দেন, কথা বলেন না কেন, ও রাজি নাই। ও কিসে খুশি? খেলনায় খুশি। কেন? ওর কাছে তখন মনে হচ্ছে খেলনাই তামাম দুনিয়া, খেলনাই তামাম দুনিয়া। ওই বাড়ির বেবি খেলতেছে, আমি খেলবো না। ওই বাড়ির বেবি খেলে আমি খেলবো না। ও এজন্য খেলনার প্রতি আসক্ত। যদি ওর খেলনা কেউ নিল অথবা ভেঙ্গে ফেললো, এক দুপুর পর্যন্ত কান্না করতে থাকবে। এই বাচ্চাটা একটু যখন বড় হলো, এখন আর খেলনা চায় না। এখন বাবা বাজারে যেতেই বলে, আব্বু আব্বু শোনো শোনো শোনো, কি? মিলকান্দি কিনে নিয়ে এসো, ফুচকাই নো ফুচকা। ফুচকা সবাই খায় না? আমি তো দেখেছি বাংলাদেশের এমন ব্রিজ খুব কমই আছে যেই ব্রিজের উপরে লোক জমা হয় আর ফুচকা বেশি বেচা কেনা হয় না। এরকম ব্রিজ বাংলাদেশে নাই। সব খায়, খুব খায়, খুব খায় ফুচকা। এখন আবার আর একটা খাবার খুব বেশি আকর্ষণীয়, এটা খুব অভিজাত খাবার, পিৎজা, তাই না? পিৎজাটা এখন, এটা আবার অনেক কোয়ালিটির আছে পিৎজা। বাজারে গেলে, নর্মাল বাজারে গেলে হয়তো এই 50 টাকা, 100 টাকা, 200 টাকাতে পাওয়া যাবে। যত বড় দোকান, যত দামি জায়গায় দেখবেন তত বেশি দাম। এক পিৎজার দাম 6-7 হাজার টাকা। মোহতারাম হাজরিন, বাচ্চারা যখন খাবারের যখন ইয়া বুঝছে, তখন ও খাবার খেতে চায়। তখন যদি খেলনা দেন, একটা শট করবে, জানলার বাইরে বের করে দিবে। একটু যখন বড় হয়েছে, এখন আর খাবারের প্রতি আগ্রহ নাই। এখন কি? এখন জামাটা উন্নত হতে হবে, ইস্তারি করা হতে হবে। ওর জামায় যদি কেউ একটু ইস্তারি ভাঙ্গে, থাপ্পড় দিয়ে তার দাঁত ভেঙে দেয়। এরকম হয় নাই আপনাদের আমাদের জীবনে? ছোট ভাই আমার জামাটা পড়ছে একটু, রাগের চোটে পড়ছে, থাপ্পড় লাগায় দিছে, বাস কানের তলা ফেটে গেছে। এই জামা কাপড়। আর একটু যখন বড় হয়েছে, স্মার্ট বাংলাদেশ তো এখন যুবকেরাও স্মার্ট। এখন কি চাই? টাচ ফোন চাই, R15 চাই।
টাচ ফোন চাই, R15, iPhone R15। বাবাকে বাধ্য করে জমি কট লাগায়া, ধার করে, লোন করে, নাইলে যুবকেরা আলটিমেটাম দেয়, সুইসাইড করব, সুইসাইড করব, আত্মহত্যা করব। এবং অলরেডি শত শত আত্মহত্যা হয়েও গেছে। কি পরিমাণ ও মনে করতেছে, হাতে যদি আইফোন থাকে আর যদি নিচে থাকে একটা R15, তো আমি দেশের রাজা। এটা যদি হয় আমার আর কিছু দরকার নেই। মনে করছে এটাই আমার লাইফের সবচাইতে গুরুত্বপূর্ণ জিনিস। বাবাকে মাকে বাধ্য করে, কেউ বা বাবাকে আক্রমণও করে। এই ছেলেটাই কিছুদিন পরে যখন ওকে বিয়ে করে দেওয়া হলো, ঘরে আল্লাহ পাক একটা সন্তান দান করলেন। এখন এই সন্তান অসুস্থ হয়, R15 দিয়ে টাকা বের হয় না, আইফোন দিয়ে টাকা বের হয় না, বাচ্চা অসুস্থ। স্ত্রী বলছে, এইবারের যদি ঈদে বেনারসি না হয় তাহলে কিন্তু আমি আসসালামু আলাইকুম। এখন ওর মাথা চেঞ্জ হয়ে গেছে, ফিকির কি, আইফোন দিয়ে আসলে হবে না, R15 দিয়ে হবে না, লাগবে টাকা। যার টাকা নাই তার মূল্য সন্তানের কাছেও নাই, স্ত্রীর কাছেও নাই, অনেক মা বাবার কাছেও নাই, সমাজে তো নাই নাই নাই। এই জন্যই তো এক কিতাবে লিখছে না, ইসের মধ্যে আছে মনে হয়, মাকামাতে হারিরির ভিতরে, লাউলা তুকা লাকুলতু জাল্লাত কুদরতু। সিরিয়াস কথা বলা হয়েছে। মোহতারাম হাজরিন, এই ছেলেটা তখন কি করে, একটা বাবা পুঁজি দিয়েছে যে এই তোরে 5000 টাকা দিলাম, এইটা দিয়েই তোর, আমি আর তোকে কিছু দিতে পারবো না, বাস আসি। আল্লাহু আকবার। ঈদের আগে চিন্তা করে দেখলো ব্যবসা তো খুব ভালো, কিন্তু পুঁজি তো নাই, বাবা তো আর দিবে না। যেই গাড়ি কিনতে বাবাকে বাধ্য করেছিল 3 ঈদ আগে, সেই গাড়িটাই এখন বিক্রি করে দোকানের মাল কেনে। ঠিক বললাম না ভাই? ঠিক বললাম? সেই গাড়ি ঈদের আগে বিক্রি করে দোকানের মাল কেনে। এখন আর মাথার মধ্যে কি, টাকা চাই, টাকা চাই, টাকা চাই, গাড়ি চাই, ক্যারিয়ার করতে হবে। ধরে গেল টাকার মোহ, টাকা চাই, বাড়ি চাই, গাড়ি চাই, চেয়ার চাই, পাওয়ার চাই। ছুটলো এর পিছনে। 75 বছর বয়স পার হয়ে গেছে, তাও কি বলে, পাওয়ার আমার চাই, ক্ষমতা আমার চাই। 80 বছর হয়ে গেছে, তারপরেও মসনদ ছাড়তে রাজি নাই। 85 বছর হয়ে গেছে, তারপরেও বুড়ো ঠিকঠাক মতো দেখে না, তারপরেও এমপি টিকিটের জন্য দৌড়ঝাঁপ বন্ধ নাই। কথা বলেন, আছে না নাই? খুব ভালো করে বুঝবেন, ছোট্টবেলায় ছিল আমাদের অন্তরের ভিতরে খেলনার মায়া, ভেবেছিলাম এটাই বুঝি তামাম দুনিয়া। কিছু বড় হওয়ার পরে বুঝলাম, না না, খেলনা দিয়ে কাজ হয় না, পেট ভরে না, স্বাস্থ্য সুন্দর হয় না, সৌন্দর্য বাড়ে না, আমার খাওয়া দরকার। খাবারের পিছনে পাগল ছিলাম। এরপরে দেখলাম খাবার কে দেখে, বাইরে যখন যাব তখন তো মানুষ পোশাক দেখে, আমার উন্নত পোশাক দরকার। একটু বড় হওয়ার পরে চিন্তা চেঞ্জ হয়ে গেল, না না, পোশাক দিয়ে কি হবে, আমার একটা টাচ ফোন দরকার, আইফোন দরকার, R15 দরকার। বাবাকে বাধ্য করলাম এটা কেনার জন্য, বাবার উপরে টর্চারিং করলাম, জুলুম করলাম, নির্যাতন করলাম। কিছুদিন পরে আবার এই ধান্দাটাও আমার কেটে গেল। কি, টাকা না থাকলে সন্তানের কাছে মূল্য নাই, R15 দিয়ে কি হবে, স্ত্রীর কাছে মূল্য নাই। তখন টাকার পিছনে ছুটলাম। এই যে টাকার পিছনে দৌড় শুরু হলো আমাদের মানুষদের, ছুটতে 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 কোন পর্যন্ত গেলাম? আল্লাহর কোরআনে আল্লাহ বলেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। টাকার পিছনে, গাড়ির পিছনে, বাড়ির পিছনে, ক্যারিয়ার তৈরি করার পিছনে, সম্পদের পিছনে, চেয়ার আর পাওয়ারের পিছনে দৌড়াইতে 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 হঠাৎ করে একদিন আজরাইলের সঙ্গে দেখা হয়ে গেল। দৌড় দিতে দিতে হঠাৎ ঠাস করে আজরাইলের সামনে দেখা। আজরাইল যখন খপ করে ধরে ফেললো, হাসপাতালের বেডে হোক আর কোনো রাজনৈতিক কোনো প্রোগ্রামেই হোক, বাসর ঘরের ভিতরে হোক আর নানির বাড়িতেই হোক, শ্বশুর বাড়িতে হোক আর সন্তানের নতুন বিল্ডিং এর ভিতরেই হোক, আজরাইল যখন আমাকে খপ করে ধরলো, তার টর্চার যখন শুরু হয়ে গেল, তখনই আমার কাছে বন্ধুরা আমার অতীতের সবকিছু ভুয়া মনে হবে। আহারে, ছোটবেলায় যেমন খেলনার প্রতি আসক্ত ছিলাম, খেলনা আমাকে কাজ দেয় নাই। এরপরে খাবারের প্রতি তার পিছনেও আমার কোনো মোহ পরবর্তীতে শেষ করে দিলাম। চলতে চলতে টাকার পিছনে দৌড়াইলাম। আমি যখন কোনো দিকে পথ চলবো, পথের ভিতরে 1000 হুন্ডা আমাকে রিসিভ করার জন্য দাঁড়িয়ে থাকতো। আজকে আজরাইলের টর্চার সেল বন্ধ হয়েছে, কই আমার নেতা কর্মী, কোথায় হুন্ডা বাহিনী, কোথায় পিস্তল বাহিনী, কোথায় আমার ফ্রেন্ড সার্কেল, কোথায় আমার স্ত্রী, কই কেউ তো আমাকে এই দুঃখের ভিতরে কেউ শেয়ার করতে পারে না, পারবেও না। আমার কষ্ট শেয়ার করা, বুঝার যোগ্যতা পৃথিবীর কারো নাই। খুব ভালো করে কথাগুলি বুঝবেন। যখন আজরাইল আলাইহিস সালাম বন্ধুরা আমার সামনে এসে যাবে, লোকটার তখন সামনে দুনিয়া যে একটা ভুয়া, দুনিয়া যে ভুয়া, মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই কথাটি তখন বন্ধুরা আমার মৃত ব্যক্তি ওই মুহূর্তে সব প্রকাশ পেয়ে যাবে। যার পিছনে ছুটছিলাম সব ভুয়া, সব ভুয়া, সব ভুয়া। মৃত্যু যখন হয়ে গেল, অল্পক্ষণের ভিতরে গোসল করায়া, তিন কাটা কাফনের কাপড় পরায়া আমাকে যখন বাবার পাশে কবরের ভিতরে শোয়া দিল, ছোট্ট একটা চিপার ভিতরে যখন শোয়া দিল, নিজের সন্তান পর্যন্ত মাটি আমার মুখের উপরে মারতে শুরু করবে। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা বলে মাটি দিতে থাকবে। বাবা থাকলে চোখের পানি ঝরতে থাকবে, তারপরেও মাটি দিবে, কেউ বা কোদাল দিয়ে মাটি দিবে। আমাকে যে মাটি দিয়ে এখান থেকে চলে গেল, সন্তান পরের দিন যদি আমার কবরের পাশে আসে, চোখের পানি ছেড়ে কান্না করতে থাকে, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, ওই মুহূর্তে যদি বাবার কবরের ভিতরে আগুন জ্বলে, মাত্র দুই হাত উপরেই তার সন্তান দাঁড়িয়ে আছে, সন্তান বোঝার কায়দা নাই। বাবাও যে সন্তানকে বলবে, বাবা আগুন লেগে পুড়ে যাচ্ছি, রক্ষা করার ব্যবস্থা করো, এতটুকুন আহ্বান জানানোর পাওয়ার শক্তি, ক্ষমতা, সিস্টেম এটাও নাই। এ কারণেই আল্লাহর পয়গম্বর স্পষ্ট বলে দিয়েছেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। পৃথিবীর সবচাইতে বড় বুদ্ধিমান কে? যেই ব্যক্তি পরবর্তী জীবনের পরপারের পুঁজি করে দুনিয়া থেকে বিদায় নেয়। সন্তানের উপরে ছেড়ে যাইয়েন না। আপনার জন্য আপনি করতে পারেন না, আপনার পোলায় কি কচু করবে? আমার জন্য যদি আমি না করি, আমার স্ত্রী কি করবে? আমার জন্য যদি আমি না করি, আমার পোলা কি করবে? আমার ছেলে কি করবে? আমার মেয়ে কি করবে? এছাড়া বর্তমান সময়ে ছেলে মেয়েদের যে কন্ডিশন, আমরা তো ছেলে মেয়েদেরকে ওইভাবে তৈরি করে রেখেও যেতে পারতেছি না। এজন্য সময় থাকতেই নিজের পরপারের পুঁজি নিজে কমপ্লিট করে এরপরে পথ অবলম্বন, ওই পথের দিকে অগ্রসর হতে হবে। এ কারণেই একজন কবি চমৎকার বলেছেন, আয়া সাহিবাদ যামবি লা তাকনাতু ফাইন্নাল ইলাহা রাউফুন রাউফ ওয়ালা তারহালান্না বিলা উদ্দাতিন ফাইন্নাত তারিকা মাখুফুন মাখুফ ফাইন্নাত তারিকা মাখুফুন মাখুফ। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে কোরআনে পাকের এই চার মেসেজ বুঝে নিজেদের জীবন পরিচালিত করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহুল খায়র, আহসানাল।